হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটাতে তোমাদের সাথে অনেক পুরনো কথা, পুরনো স্মৃতি, অনেক ইতিহাস শেয়ার করব। তো সামনেই যে মাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের বাড়ির মা। বছরে একবার করে এই মায়ের আরাধনা আমাদের বাড়িতে হয়ে থাকে। এই পুজোটা আমাদের বাড়িতে সাধারণত বৈশাখ মাসে প্রথম অমাবস্যাতে হয়ে থাকে। তো এবারেও তাই, এবারে সেই দিনটা ছিল 27শে এপ্রিল। তো বাড়িতে ঠাকুরকে সাজানো হয়ে গেছে। এদিকে আমরাও রেডি রেডি হয়ে ও বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। ও বাড়ি মানে হচ্ছে আমার বাড়ি ঠিক দুটো বাড়ি পরেই হচ্ছে আমাদের আরেকটা বাড়ি আছে, যেখানে হচ্ছে সবাই থাকে আমাদের। তো সেখানেই আমরা যাচ্ছি। তো এদিকে নারায়ণ পুজোও হয় আমাদের, একদিকে নারায়ণ পুজো হয়, আরেকদিকে হয় আমাদের মা কালীর আরাধনা। তো এই নারায়ণ পুজোর ঘট আগে আমাদের ডোবাতে হয়, আগে নারায়ণ পুজো দিয়েই পুজোটা শুরু হয়। এদিকে সমস্ত আমরা জায়েরা নেমে পড়েছি। এদিকে বর্দি ভাইকে দেখতে পাচ্ছ, দাদাকে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এদিকে আমার হাজব্যান্ড এবারে সংকল্প করবে। তো ওই আমাদের নিয়ম আছে হচ্ছে যে সংকল্প করবে তো তাকে হচ্ছে জাগ প্রদীপটা জ্বালাতে হয়। তো ওই জন্যই ও জাগ প্রদীপটা জ্বালাচ্ছে। এদিকে আমরা আমাদের প্রথম ঘট মানে নারায়ণের ঘট ডোবানোর জন্য বেরিয়ে পড়েছি আমরা সব জায়েরা মিলে। এটা কিন্তু খুব ভালো লাগে এবং খুব মজা লাগে। এবং এই একটা দিন যে যত দূরেই থাক না কেন দোলই বাড়ির সবাই এদিনে এক জায়গায় একত্রিত হয় এবং সবাই মিলেমিশে আমরা আনন্দ করে এই পুজোটা করি। এদিকে নদীতে আমাদের যে ঠাকুরমশাই উনি নেমেছে ঘট ডোবাতে, কারণ এতটা কাদা ছিল যে আমরা নামতে পারছিলাম না। এদিকে আমাদের ঘট ডোবানো হয়ে গেছে আর আমি সামনে জলের ছড়া দিতে দিতে যাচ্ছি, মাঝখানে বর্ণালীদি তে বরণডালা নিয়ে যাচ্ছে। বাড়ির কাছাকাছি আমরা মোটামুটি পৌঁছে গেছি। তো আমাদের এদিকে নারায়ণ পুজোরও সময় হয়ে যাচ্ছে, তো আমরা তাড়াতাড়ি করে ঘর ডুবিয়ে এসে নারায়ণ পুজো আমাদের মোটামুটি শুরু হয়ে গেছে। কারণ এইবার যে প্রসাদ হবে সেই প্রসাদ কিন্তু যারা প্রথম ব্যাচে খেতে বসে বা প্রত্যেকবারে যারা যারা খেতে বসবে তাদেরও কিন্তু দেয়া হয়। তো আমাদের এই পুজো কিন্তু বহুদিনের, আজ থেকে 60-65 বছর আগেকার পুজো। তো আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি যে পিছনে ব্যাকগ্রাউন্ডে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মায়ের ঘর। এখানে পুরনো অনেক স্মৃতি তার জড়িত আছে। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের দোলই বাড়ি। দেখতেই পাচ্ছ কি সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, খুব ভালো লাগে কিন্তু এই একটা দিন পুরো বাড়িটা যেন সবসময় ঝলমল ঝলমল করে এবং প্রত্যেকেই এত আনন্দ পায় এবং প্রত্যেকেই এত আনন্দ করতে আসে এবং যে যেথায় যত দূরেই থাক না কেন সবাই আসে। আজকে কিন্তু আরেকজন স্পেশাল গেস্টও এসে গেছে, দেখতে পাচ্ছ ছোটো পিসি এসে গেছে। তো ছোটো পিসি শরীরটা একটু খারাপ, মানে হাঁটাচলা করতে একটু অসুবিধা হচ্ছে, তো এরা সবাই মিলে ছোটো পিসিকে যেন চাগিয়ে তুলছে। এদিকে সমস্ত ননদরাও এসে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো সমস্ত মেয়েরাও আমাদের বাড়ি সব সেজে উঠেছে। সবাই কেউ যেন বলছি যে একটু তাকা তোরা, এত সাজুগুজু করেছিস। তো এদিকে সবাই আমরা এক জায়গায় হয়েছি। এদিকে নারায়ণ পুজোও প্রায় হচ্ছে।
এদিকে মায়েদের যে জায়েরা, তারাও সব একে একে এসে গেছে ছোটো পিসির সাথে ফটো তুলবে বলে। আমরাও কিন্তু তুলেছি ছোটো পিসির সাথে ফটো। আমাদের যেন এটা একটা উৎসবের মতো চলে, খুব আনন্দ লাগে। সবাই এত আনন্দ করি আমরা, মানে এত হই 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 লাগে। এদিকে ডালিমারাও এসে গেছে, এদিকে সবাই মিলে ফটো তুলবো বলে মানে কি উৎসাহ আমাদের। এদিকে আমাদের নারায়ণ পুজোও হয়ে গেছে। তো তার ফলের থালাটা দেখেছো কত বড়? আমাদের ফ্যামিলিটা জয়েন্ট ফ্যামিলি, ওই জন্য অনেক বড়। আমাদের বাড়িতে প্রায় 30 জন মেম্বার, তো সেই বাড়িতেই প্রসাদ হয়েছে, তার থালাটা ওই জন্য তোমাদেরকে দেখালাম। এদিকে বোনেরাও এসে গেছে, এদিকে প্রিন্সের একটা কিছু একটা হয়েছে, মুড অফ, মায়েরাও এসে গেছে, বোনও এসে গেছে। আবার এদিকে আরেকটাও প্রসাদের থালা যাচ্ছে, যেখানে হচ্ছে তোমার তরমুজ কাটা আছে প্রচুর। আর এদিকে সমস্ত দিদিদের আমি বললাম একটু ভিডিওতে দাঁড়াও, তোমাদের দেখাই। নন্দুদি, মনুদি, খুকুদি, পাপুদি, প্রীতিদি, ডালিমা, ঝুমুদি, সেজ্জামা পিছনে, তারপরে হচ্ছে ডলিদি, নজেম্মা, মাইমা, সবাইকে দেখালাম। তোমরা এবার আস্তে আস্তে সবাইকে চিনতে পারবে। তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি, কেননা ইতিমধ্যেই 10টা বেজে গেছে। আমাদের আমাবস্যার মানে মা কালীর ঘরটা ডোবাতে আমাদের বেরিয়ে পড়তে হচ্ছে, কারণ আর দেরি করলে হবে না। সেদিনের আমাবস্যাটা আর কি ভোর 3:45 থেকে পড়েছিল, ওই জন্য 1টা 20-তে ছেড়ে যাবে বলেছিল। তো তার আগে জন্য ঘরটা ডুবিয়ে এসে পুজোয় বসতে হবে, ওই জন্য আমরা আর দেরি না করে সবাই বেরিয়ে পড়েছি আবারও। সবাই মিলেই কিন্তু আমরা ঘর ডোবাতে যাই, তো সেই ঘর ডোবাতেই আমরা বেরিয়ে পড়েছি। তো অনেকটা রাত্রিরই হয়ে গেছে, দেখো চারিদিকে দোকানপাট সব বন্ধও হয়ে গেছে। এদিকে আমরা গঙ্গার ধারে চলেও এসেছি, এখানে ঘর ডোবাতে হবে। তো এদিকে কৃষ্ণ মানে যে ঠাকুরমশাই ওই নেমেছে, কারণ ওই যেরকম বললাম প্রচণ্ড কাদা, আমরা নামতে পারছি না, তো সেই জন্য ওই নেবে নেবে ঘর ডুবিয়ে আমাদের হাতে একটা একটা করে জিনিস দিচ্ছে। ওইদিকে দেখতেই পাচ্ছ দূরে ও নিজেই ঘর ডোবাচ্ছে। আমরা মানে সত্যি এত কাদা, আমাদের পা স্লিপ করছে, নামতে পারছি না। তো এদিকে আবারও আমরা ঘর ডুবিয়ে আমি জলে ছড়া দিতে দিতে আমরা আবার চললাম। এবার হবে আমাদের মেন পুজো শুরু হবে। এইদিকে আমি বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করতে এসেছি, এত মানে ক্লান্ত হয়ে গেছি। এবার এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার ও মোটামুটি ড্রেস চেঞ্জ করে পুজোয় বসে গেছে, যেহেতু ও সংকল্প করবে। তো ওইদিকে সংকল্প করার জন্য মাকে সম্পূর্ণভাবে সাজানো হয়ে গেছে, এদিকে সংকল্পও শুরু হয়ে গেছে। তো এদিকে পুজো চলছে আর এদিকে আমাদের গল্প গুজবও চলছে। এদিকে পিসি আবার আসছে, এদিকে খাওয়া দাওয়াও হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে আমরা পুজোতে এতটাই ব্যস্ত ছিলাম খাওয়া দাওয়া কিছুই ভিডিও করতে পারিনি। এমনকি পিয়ালি ম্যাম এসছিলেন, তারপরে হচ্ছে দাদারা এসছিলেন, কাকুরা এসছিলেন, অনেক গেস্টই এসছিলেন, সবার সত্যি কথা বলতে ভিডিও আমি নিতে পারিনি। এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যায় না এই দিনটা, মানে সবার ভিডিও করা সম্ভব হয় না। তো যারা দেখছো তারা বুঝতে পারছো ব্যাপারটা, কারণ এতটা ব্যস্ততা, মানে এদিক ওদিক যাওয়া, দুবার ঘর ডোবানো, ওইসব করতে গিয়ে সবার হয়তো ফটো ভিডিও কিছুই করা হয়নি।
তো এই পুজো চলবে আমাদের সারা রাত ভোরবেলা পর্যন্ত। তো আমরা সবাই এই মানে ঠাকুর দালানেই মোটামুটি বসে থাকি সারা রাত। কেউ কিন্তু এক মুহূর্তের জন্য শুতে যায় না, এমনকি ছোট বাচ্চাগুলোও শুতে যায় না। সবাই আমরা এখানেই বসে থাকি ভোরবেলা পর্যন্ত। ওর সংকল্প হয়ে গেছে, ওই জন্য ছোটদি ভাই ওকে একটু লিকার চা আর বিস্কুট দিয়েছে, তো ওর খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমি ঠাকুর দালানে গিয়ে দেখি এদিকে তোমার চক্ষুদান হচ্ছে, তো সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি যে চক্ষুদানটার ফটো তো তুলতে নেই বা দেখতেও নেই, তো সেজন্য বন্ধ করে দিলাম। আর এদিকে আরতি হচ্ছে মায়ের। আরতির পরে আমরা সবাই এবার বসে আছি, এবার আস্তে আস্তে সব পুজো হবে। এবার মেন জোগাড়টা হবে হচ্ছে আমাদের 108টা পদ্ম ফুল দেওয়া হয় মায়ের পায়ে, তো সেই 108টা পদ্ম ফুল আমরা সবাই মিলেই ছাড়াবো। এদিকে সমস্ত দিদিরা, পিসিরা, জেম্মারা সবাই বসে আছে, কেউ ঘুমাচ্ছে, কেউ ঢুলছে, এই হচ্ছে। মাঝে মাঝে মানে রাতের দিকে কারোর একটু চোখ জুড়িয়েও যাচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আমরা বসে আছি, এদিকে মায়ের আরাধনা চলছে। হ্যাঁ, খুব সুন্দর লাগে কিন্তু। এই সঙ্গে কিন্তু আমাদের তার সঙ্গে বিভিন্ন রকমের বাজিও ফাটে, সেগুলো আর তোমাদের শোনাতে পারলাম না। এই যে দেখে দেখো, আমরা এই 108টা পদ্মফুল সবাই মিলে ছাড়াচ্ছি, একজন একজন করে সবাই আমরা কিন্তু এইগুলো করে থাকি। আর ওদিকে আমাদের দুটো প্রদীপের স্ট্যান্ড আছে, সেগুলোও আমরা সবাই মিলে সাজাবো এবং তার সাথে 108টা মোমবাতি আমরা জ্বালাবো। তো শাড়ি প্রস্তুতি চলছে, এদিকে পুজো, এদিকে হোম হবে, তার জন্য সমস্ত কাঠ জোগাড় করা হয়েছে। এই কাঠগুলো কিন্তু আমাদের সমস্ত বাড়িতে যে গাছ আছে, এই বাড়িটা না অনেক বড়, তো সেই বাড়িতে অনেক অনেক গাছ আছে, তো সেই আম কাঠি এখানে জোগাড় করা হয়েছে। তো আমার বড় বসে আছে, এদিকে আমাদের হোমও হয়ে গেছে। তো এদিকে হোম হয়ে যাওয়ার পর আমাদের দুটো যে প্রদীপ আছে সেগুলো জ্বালানো হচ্ছে। আর ওদিকে দেখতেই পাচ্ছ 108টা মোমবাতিও রেডি করা হয়ে গেছে। আর এদিকে এখন ভোর হয়ে গেছে, প্রায় 4টে 15-20 মতো বাজে। আমরা এই সময় অঞ্জলি দিচ্ছি সবাই মিলে। আর ওদিকে আমাদের এবার হবে হরিলুট, যেটা সন্ধেবেলা হওয়ার কথা ছিল সেটা কোনো কারণে হয়নি, তখন সবাই এতটা ব্যস্ত ছিল। তো এখন হরিলুট হচ্ছে। সেই হরিলুট হয়ে যাওয়ার পরে এবার ঠাকুরের ঘটের সুতোটা ঠাকুরমশাই কেটে দেবে। তো তার আগে আমরা সবাই ভক্তি ভরে মাকে ডেকে নিচ্ছি। এই একটা দিন মায়ের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। এদিকে হলুদ জলে মায়ের সুতো কেটে দেওয়ার পরে মায়ের মুখ দেখা হবে, এই জন্য ঠাকুরমশাই মায়ের সুতোটা কেটে দিলেন এবং আমার হাজব্যান্ডকে বলল প্রথম মায়ের মুখটা দেখতে, তারপর আমরা সবাই একে একে দেখলাম। তো যাই হোক, এইভাবেই আমাদের এই ঐতিহ্যবাহী পুজো এত বছর ধরে চলে আসছে। তোমাদের সাথে অনেক কিছুই হয়তো এর মধ্যে শেয়ার করতে পারিনি, আরও কত কিছু হয়। তো যাই হোক, তোমাদের যতটা পারলাম আমি শেয়ার করলাম, কারণ একটা পুজোর মধ্যে থাকলে এবং সবার মাঝখানে থাকলে অতটা সবসময় ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তো এইভাবেই আমাদের দলুইবাড়ির পুজো সম্পূর্ণ হলো।